নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই চ্যানেলে জানাই আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলচণ্ডীর পূজা সম্পর্কে জানব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, বাঙালি মায়েদের বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হল ব্রত উপবাস এবং বিভিন্ন মাসে বিভিন্ন ষষ্ঠী এবং মায়ের আরাধনা, যেমন মা চণ্ডীর আরাধনা বা মঙ্গলচণ্ডীর পূজা। যেমন বৈশাখ মাসে যে মঙ্গলচণ্ডীর পূজা হয় সেটি হরিশ মঙ্গলচণ্ডীর পূজা এবং জ্যৈষ্ঠ মাসে মাকে যে নামে আরাধনা করা হয় সেটি হলো জয় মঙ্গলচণ্ডীর পূজা, যেটি জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই পূজা করতে হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা চণ্ডীর এই পূজা হয়ে থাকে বলে এর নাম মা মঙ্গলচণ্ডীর পূজা। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুল্লানা প্রথম দেবী মঙ্গলচণ্ডীর পূজা করা শুরু করেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলচণ্ডীর আরাধনা একান্তই প্রয়োজন এবং এই মা মঙ্গলচণ্ডীর রূপ বর্ণনা প্রসঙ্গে তার যে ছবিতে পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা, তার হাতে রয়েছে পদ্ম, তিনি পদ্মর উপরেই আসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্যৎ পুরাণেও এই মঙ্গলচণ্ডীর ব্রতের উল্লেখ রয়েছে। এছাড়াও ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন এবং এই মা মঙ্গলচণ্ডীর রূপ বর্ণনায় বলা হয়, মা মঙ্গলচণ্ডী যাহার নাম মধুর ও মনোহর, যাহার হস্তে বর ও অভয় মুদ্রা, যিনি দ্বিভুজা ও গৌরবর্ণা, যিনি রক্ত পদ্মাসনে উপবিষ্টা ও মুকুট দ্বারা উজ্জ্বল রূপে ভূষিতা, যিনি রক্তবর্ণ কৌশেয় বস্ত্র পরিধান করিয়াছেন, যিনি সহল্য বদনা সুন্দরানা ও নবযৌবনা, যিনি সুন্দরাঙ্গী ও মধুর লাবণ্যযুক্তা, তিনিই দেবী মঙ্গলচণ্ডী। যিনি বিশ্বের মূল স্বরূপা, প্রকৃতি দেবীর মুখ হতে মঙ্গলচণ্ডী দেবী উৎপন্ন হয়েছেন, যিনি দেবী দুর্গার অপর এক রূপ। এই জন্য পণ্ডিতগণ তাকে মঙ্গলচণ্ডী বলিয়া অভিহিত করেন। দক্ষ অর্থে চণ্ডী এবং কল্যাণ অর্থে মঙ্গল। মঙ্গলকর বস্তুর মধ্যে দক্ষ বলে তিনি মঙ্গলচণ্ডী নামে প্রসিদ্ধা। প্রতি মঙ্গলবার তাহার পূজা বিধেয় এবং স্ত্রীলোকের দ্বারাই তিনি পূজিতা হন।
এবং এই মঙ্গলচণ্ডীর প্রকৃত অর্থ বলতে বোঝায় মঙ্গল অর্থে শুভ বা হিতকর এবং চণ্ডী শব্দের অর্থ দেবী দুর্গা। এই ব্রত পালনের নিয়মে দেবী হিসেবে মা দুর্গারই পূজা করা হয়। এই পূজার ক্ষেত্রে দেবীর মূর্তি পূজা করা হয় না, সাধারণত পটচিত্রে বা ঘট পূজা করা হয়ে থাকে। ষোলো বাটা হল এই ব্রতের প্রধান প্রসাদ। ষোলো রকমের বস্তু দ্বারা নির্মিত এই পূজার নিয়ম। পূজা শেষে উপসীকৃত মহিলারা প্রসাদ ভক্ষণ করেন এবং পূজার বিষয়ের এই ষোলো বাটার ষোলো রকমের উপকরণ নিয়ে নানা মুনির নানান মতভেদ রয়েছে। তবে পূজার প্রধান বা অন্যতম প্রধান দুটি জিনিস হল মঙ্গলথলি এবং পুঙ্গি। গৃহের মঙ্গলার্থে রক্তবর্ণ শালুতে বাঁধা হরিতকি ফল, আতপ চাল ইত্যাদি দিয়ে পুজোর জন্য মঙ্গলথলি তৈরি করা হয়। সেই সঙ্গে কাঁঠাল পাতার ভিতরে তেরোটা ধান, তেরোটা আতপ চাল এবং অন্যান্য বস্তু তেরোটা করে নিতে হবে। তারপর কাঁঠাল পাতার মুখে তেরোটা দূর্বা গাছ দিয়ে তৈরি করা হয় পূজার নৈবেদ্য। এইভাবে সম্পূর্ণ হয়ে থাকে পূজা। এবং এই পূজার উপকরণের প্রধান আকর্ষণ সব জিনিসটি ষোলোটি করে থাকতে হবে। এবং এই পূজার উপকরণ হিসেবে সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, মরশুমের ফল বিশেষ করে আম, পাকা কাঁঠাল, বেলপাতা, তরমুজ ইত্যাদি লাগে। এছাড়াও কলা, আতপ চিড়ে, দুধ, দই, মিষ্টি এগুলোরও প্রয়োজন হয়। এবং এই মঙ্গলচণ্ডী পূজায় কাঁঠাল পাতায় দূর্বা ঘাস, ধান, যব মুখ কলায় রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করতে হয়। পরে কলার মধ্যে সেই ধান যব একত্রে দিয়ে গিলে খাওয়ার নিয়ম রয়েছে। গেলবার সময় দাঁতে না লাগে সেই বিষয়ে খেয়াল করতে হয়। এবং মঙ্গলচণ্ডীর পূজায় যেহেতু ঘটই আসল এবং পূজার সময় কখনোই যেন ঘটে নড়া না লাগে তাতে খেয়াল রাখতে হয়। এই দিন মাকে প্রথমে আমলা বাটা হলুদ দিয়ে স্নান করাতে হয়, তারপর পাঁচ ফল দান করতে হয় এবং সর্বশেষে পুরোহিতকে প্রসাদ দিয়ে তাকে প্রণাম ও সাধ্যমতো দান দক্ষিণা দিতে হয় এবং মঙ্গলচণ্ডীর ব্রতকথা শ্রবণ করে তবেই পূজা সম্পূর্ণ করতে হয়। বন্ধুরা, আপনারাও এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর পূজা করুন সংসারের উন্নতি, ধনবৃদ্ধি, সন্তানের মঙ্গল কামনার্থে। এবং এই পূজা নিয়ে আরেকটিও নিয়ম রয়েছে যে কোনো ব্যক্তি যদি একবার এই মা মঙ্গলচণ্ডীর পূজা শুরু করেন তাহলে আমৃত্যুকাল পর্যন্ত তাকে এই পূজা বা ব্রত করতে হয়, না হলে সংসারের অমঙ্গল হয়। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই। নমস্কার, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা মঙ্গলচণ্ডীর জয়। ধন্যবাদ।